সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে হলো আমি একটি সাপ্তাহিক হাটের দৃশ্য দেখাবো, যেটি হলো যাত্রাপুর বাজারের সাপ্তাহিক হাট। প্রতি সপ্তাহে শনিবার ও বুধবার হাট বসে এবং বিভিন্ন ধরনের নিত্য নতুন জিনিস পাওয়া যায় প্রতি শনিবার এবং বুধবারে সাপ্তাহিক হাট বিকালবেলায়। তো আজকে আমি সাপ্তাহিক হাটের একটি অংশ দেখাবো। যে অংশটি দেখাবো সেটি হলো শুটকির বাজার। যে শুটকি এখানে নিত্যদিনের আমাদের সবার কম না কম বেশি সবারই প্রয়োজন হয়, সবাই শুটকি পছন্দ করি। তো আজকের যে শুটকি অনেকটা দাম বেশি, তো সেখানে আজকে পুঁটি শুটকি, বৈশা শুটকি এবং চেপা শুটকি, বাঁশপাতা শুটকি, তারপরে আছে আরও বিভিন্ন ধরনের শুটকি মাছ এবং বিভিন্ন ধরনের এবং বাইলা শুটকিও পাওয়া যায়।
বাঁশপাতা শুটকি, কেসকি শুটকি পাওয়া যায়।
তো এখানে বিভিন্ন ধরনের মাছের শুটকি পাওয়া যায়। তো বিভিন্ন শুটকি বিভিন্ন দাম। তো আজকে আমি যেই শুটকিটির কথা বলতেছি সেটি হলো পুঁটি শুটকি। তো পুঁটি শুটকি হলো আটশো টাকা কেজি এবং শিং শুটকি হলো, এই যে কালোটা দেখতেছেন, শিং শুটকি হলো বারোশো টাকা কেজি। আর ইচা শুটকি হলো তিনশো টাকা কেজি। এবং তারপরে দেখতেছেন যে কেসকি শুটকি, সেটি হলো আটশো টাকা কেজি। তো যারা যারা শুটকি নিতে ইচ্ছুক শুটকির বাজারে।